আসসালামু আলাইকুম। একটা কথা বলার জন্য আমি এখন আসছি তোমাদের সামনে। সেটা হচ্ছে এই যে সামনে যেহেতু তোমরা এসএসসি পরীক্ষা দেবা, এসএসসি ২০২৬ ব্যাচের স্টুডেন্টদের জন্য বলছি, এসএসসি পরীক্ষা দেওয়ার সামনে এই দেশে গেল, এখন তো আগস্ট মাস চলছে। তো একটা কথা আমি বলতে আসছি তোমাদেরকে যে শর্ট সিলেবাস যেটা তোমাদেরকে দিয়েছে সেটা কিন্তু তোমরা সুন্দর করে ভালোভাবে এটা দেখে নিবা যে কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদের পরীক্ষায় আছে, কোন কোন অনুশীলনীর কোন কোন অংশ। দেখবো অনেক সময় এখানে আসছে কি যে একটা অধ্যায় তোমরা জানছো যে জীববিজ্ঞান, যে হয়তো বা জীববিজ্ঞান 11 নম্বর চ্যাপ্টারটি মনে করছো বা ফুল আছে, কি ফিজিক্স, কেমিস্ট্রি, কি হায়ার maths বা জেনারেল maths, এগুলো কিন্তু অনেক সময় হয় কি যে ফুল চ্যাপ্টার আছে বাট সেখান থেকে কিন্তু দু একটা পরিচ্ছেদ বাদ দিয়ে যাচ্ছে, এরকম হতে পারে। তো সেগুলো তোমরা সুন্দর করে দেখবা এবং যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলোর থেকেই তোমরা প্র্যাকটিস করবা। অনেকে কিন্তু দেখা যাচ্ছে যে সিলেবাস, যে অধ্যায়টা সিলেবাসে নেই সে অধ্যায়টা পড়ছে, কিন্তু এটা তো উচিত না, তাই না? তো এটাই বলতে চাচ্ছিলাম যে সিলেবাসটা তোমরা ভালো করে ফলো করবা। সিলেবাস যেহেতু নিউ সিলেবাস, তোমাদের কিন্তু ব্রড মানে সৃজনশীল আছে, সংক্ষিপ্ত আছে, আবার mcq আছে, তিনটা পার্টে কিন্তু তোমাদের এবার পরীক্ষা হবে নিউ সিলেবাস ২০২৬। এর আগে যে পরীক্ষাগুলো হয়েছে ২৫ সাল পর্যন্ত সেগুলো কিন্তু একটু অন্য সিস্টেমে, এটাও একই সিস্টেম বাট শুধু একটু এক্সট্রা অতিরিক্ত যোগ করেছে কি সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্নের জন্যে মূল বইটা যথেষ্ট। আর সর্বশেষ এটাই বলতে হয় যে বোর্ড কোশ্চেন 17 থেকে 25 বা 16 থেকে 25 যদি পারো এগুলো কালেক্ট করে তোমরা পড়তে পারো। মিনিমাম 4টা বোর্ড পড়বা, বিগত বছরের মিনিমাম 4টা বোর্ড কোশ্চেন সলভ করবা, দেখবা এখান থেকে তোমাদের মূল যে পরীক্ষাটি হবে 100% তোমরা কমন পাবে, এটা আমি বলতে পারি। কারণ বোর্ড কোশ্চেনের বাইরে এবং মূল বই তো আছেই, মূল বই লাগবে, মূল বই তো সাথে থাকবেই, মূল বই সলভ করার পরে তো তুমি তো বোর্ড কোশ্চেনে হাত দিবা, এছাড়া অন্য কোনো কোশ্চেন সলভ করার প্রয়োজন নেই আমি মনে করি। তো আবারও বলি যে বোর্ড কোশ্চেন প্লাস মূল বই, মানে মূল বই প্লাস বোর্ড কোশ্চেন তুমি সলভ করতে পারো। সিলেবাস দেখে যে অধ্যায়গুলো আছে ঠিক সেই অধ্যায়গুলো করবা, আশা করি 100% তুমি সফলতা দ্বারে পৌঁছে যাবে। তো ভালো করে পড়ালেখা করো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।